দুবাইয়ের জমজমাট রাত, গ্যালারিতে হাজারো দর্শক, কোটি কোটি মানুষ টিভির পর্দায়। ভারত পাকিস্তানের হাই ভোল্টেজ ফাইনাল। ভারত ব্যাটে বলে শাসন করে পাকিস্তানকে হারালো এবং জিতে নিল এশিয়া কাপ দু হাজার পঁচিশের শিরোপা। খেলোয়াড়রা উদযাপন করছে, দর্শকরা অপেক্ষা করছে। এখন শুধু বাকি ট্রফি হাতে নেওয়ার মুহূর্ত। কিন্তু এখানে শুরু হলো নাটক। এশিয়ান Cricket কাউন্সিল সিদ্ধান্ত নিয়েছিল ট্রফি হস্তান্তর করবেন পাকিস্তানের মন্ত্রী মহসিন নাকভি। তিনি শুধু পাকিস্তান Cricket বোর্ডের চেয়ারম্যান নন, একই সঙ্গে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীও। রাজনৈতিক পরিচয়টাই সমস্যার মূল হয়ে দাঁড়ায়। ভারতীয় বোর্ড বিসিসিআই আগে থেকে সিদ্ধান্ত নিয়েছিল যে তারা কোনোভাবেই পাকিস্তানের রাজনৈতিক নেতার কাছ থেকে ট্রফি নেবে না। ম্যাচ শেষে তাই খেলোয়াড়রা মঞ্চে গেলেও ট্রফি হাতে তুলল না। স্টেডিয়ামে তৈরি হলো বিভ্রান্তি, আর টিভির পর্দায় কোটি কোটি দর্শক হতবাক। ম্যাচ শেষে ভারতীয় অধিনায়ক Surya kumar yadav স্পষ্ট জানিয়ে দিয়েছিল যে আমাদেরকে ট্রফি নিতে দেওয়া হয়নি। অন্যদিকে এসিসির পক্ষ থেকে বলা হয়, ট্রফি হস্তান্তরের জন্য নির্দিষ্ট নিয়ম মেনে পাকিস্তানি কর্মকর্তাকেই দায়িত্ব দেওয়া হয়েছিল। অর্থাৎ এক পক্ষ বলছে ট্রফি নেওয়ার সুযোগ ডেনিট করা হয়েছিল, অন্য পক্ষ বলছে ভারত নিজেরাই নিতে অস্বীকার করেছে। সত্যি বলতে দর্শকরা স্পষ্ট কোনো উত্তর পেলই না। এই ঘটনা মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। সোশ্যাল মিডিয়াতে ভক্তরা প্রশ্ন ছুড়ে দেয় যে ট্রফি এখন কোথায়, ভারত কি আনুষ্ঠানিকভাবে ট্রফি পাবে না, খেলোয়াড়রা কেন দর্শকদের সামনে ট্রফি উঁচিয়ে ধরল না? সব প্রশ্নই এখনও ঝুলে আছে। তবে এক জিনিস পরিষ্কার, Cricket মাঠে জয় হলেও মাঠের বাইরের রাজনীতি এই টুর্নামেন্টকে ঢেকে দিয়েছে। তাহলে এশিয়া কাপ দু হাজার পঁচিশ শুধু Cricket নয়, রাজনীতি ও কূটনীতিরও অংশ হয়ে গেল। ভারত চ্যাম্পিয়ন হলেও ট্রফি হাতে নেওয়ার মুহূর্তটা ইতিহাসে থেকে গেল না। আপনারা কি মনে করেন, ভারত কি ঠিক করেছে ট্রফি না নিয়ে, নাকি খেলোয়াড়দের উচিত ছিল দর্শকদের জন্য অন্তত একবার ট্রফিটা তোলা? আপনার মতামত নিচে কমেন্টে লিখুন। ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।